হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail food blog. প্রিয় দর্শক, এই মুহূর্তে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমাদের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি চলে যাচ্ছি হাতে খাবার নিয়ে চলে যাচ্ছি আমার বাড়ির পাশে একটা বন্ধ আছে, ওই বন্ধের ভিতরে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি আমি, চারপাশে দেখে নিচ্ছি মানুষ আছে কিনা। আমাদের বন্ধের ভিতরে আসলে ভিডিও বানানোর সময় অনেক মানুষ থাকে, তার জন্য ভিডিও বানাতে পারি না। আমার হাতে আছে জাদুর বাক্স, আর এই জাদুর বাক্সের ভিতরে আজকে আমাদের খাবার। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কি কি খাই আজকের দুপুরের লাঞ্চে। তো এইখানে বসে নিলাম, জায়গাটা আমি দেখে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই জাদুর বাক্সের ভিতরে কিন্তু আজকে আমাদের জাদুর যে খাবারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জুতার বাক্সের ভিতরে আমি এই জিনিসগুলো রেখে দিয়েছিলাম, তার জন্য আপনাদেরকে বোঝাইতে পারিনি। আর আজকে আপনাদেরকে খুলে খুলে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা দুপুরে বিভিন্ন ধরনের খাবার এনেছি, সেগুলো আমি এইখানে রেখে দিয়েছিলাম। আর এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমরা কি কি খাই। তো আপনারা দেখতে থাকুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে খুললাম, খোলার পরে দেখলাম যে এখানে আমরা যে ফুচকা, গ্রাম অঞ্চলে যারা বিভিন্ন যারা ফুচকা লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ফুচকা, ডাল, বেলপুরি, তাছাড়া সিঙ্গারা, আমরা অনেকগুলা খাবার আনছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা জুতার ভিতরে কিন্তু জুতার বাক্সর কার্টুনের ভিতরে রেখে দিয়েছিলাম। তো ওইখানে আজকে আনবক্সিং করব, যেহেতু এখানে থালা নাই, বাড়ি থেকে অনেক দূরে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে ডাল আছে, সিঙ্গারা আছে, পুরি আছে। আর এগুলা আমি সুন্দরভাবে বানিয়ে নিব, কারণ এগুলা যদি আমরা বানিয়ে আনতাম তাহলে এগুলা নষ্ট হয়ে যাইতো। তার জন্য আমরা এগুলা আলাদা আলাদাভাবে প্যাকেট ডাল এবং যে ফুচকার যে মশলাগুলো থাকে এগুলো আমরা আলাদাভাবে আনছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে খাওয়া দাওয়া করব। আর আসলে জায়গাটা অনেক ভালো, আমার ছোটোবেলা থেকে এখানে অনেক স্মৃতি রয়েছে। এইখানে এই জায়গাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আপনাদেরকে ভালো ভিডিও দেখাইতে পারি। এখনই আমি প্রথমে বেলপুরি খাওয়া শুরু করব, কারণ আমার এখন বানানো শেষ। আর এগুলো আজকে আপনাদের
গাইস, আজকে আমরা অনেকগুলা খাবার আনছি, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন ফুচকা, বেলপুরি, অনেক খাবার আনছি আজকে। আমার কাছে বেলপুরি সেই স্বাদ লাগে। হুম।
খায়া দেখাবো, কারণ আমার কাছে এগুলা জাল জাতীয় ঝালমুড়ি, সিঙ্গারা, বড়া, পেঁয়াজ এগুলো কিন্তু অনেক স্বাদ লাগে। তাই আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এত স্বাদ
খাবারগুলো অনেক স্বাদ।
বেলপুরি সেই স্বাদ।
আর এগুলো আমরা নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে থাকি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.